ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে জামালপুরে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের বিজয় র‌্যালী। জামালপুরে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের আয়োজনে একটি র‌্যালী বের করা হয়। উক্ত র‍্যালিতে যুবদলের সদস্য সচিব সোহেল রানা খান, জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার, সাবেক স্বাস্থ্য উপমন্ত্রী সিরাজুল হক, স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক ইকরামুল হোসেন মানিক, জেলা ছাত্র দলের আহ্বায়ক শরীফুল ইসলাম শরীফ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে আত্মত্যাগকারী শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন এবং দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, মুক্তিযুদ্ধের চেতনাকে অব্যাহত রাখতে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানান। বিস্তারিত দেখুন জামালপুর থেকে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সংগ্রামী নেতা।
পৌরসভা।
করার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে
স্বাধীনতার ঘোষক, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতা।
তাদেরকে সকলকে আন্তরিক ধন্যবাদ। আজকের এই বিজয় র্যালিতে
নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে বাংলাদেশের আজকের এই স্বাধীনতা অর্জন হয়েছে। এবং এই স্বাধীনতার মহান নায়ক হচ্ছেন আমাদের দলের সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি বীর উত্তম জিয়াউর রহমান। রহমান ছিলেন স্বাধীনতার ঘোষক, জিয়াউর রহমান ছিলেন স্বাধীনতার মূল শিকড়, জিয়াউর রহমান ছিলেন স্বাধীনতার যুদ্ধের বিজয়ের মূল ফাউন্ডেশন সংগ্রামী নেতৃবৃন্দ। সেই জিয়াউর রহমানের কোন লোভ লালসা ছিল না। জিয়াউর রহমান বাংলাদেশকে বারবার সকল সংকট থেকে বাঁচিয়ে আলোর পথ দেখিয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ, আমি যে কথাটি বলতে চাই, আজকে সকলকে শহীদ জিয়া হয়ে কাজ করতে হবে। আজকে আওয়ামী লীগের সাথে আপোষ করা যাবে না। দীর্ঘ দিন ফ্যাসিবাদী হাসিনা এই বাংলাদেশের মানুষের ঘাড়ে যেভাবে বসেছিল, আবারও আমরা সেই পাঁচই আগস্ট নতুন করে স্বাধীনতা লাভ করেছি। সেই চূড়ান্ত স্বাধীনতা তখনই আমরা হব, তখনই আমরা স্বাধীন হব যখন এদেশের মানুষ ভোট প্রয়োগ করে এদেশের মানুষের বাক স্বাধীনতা এবং এদেশের মানুষের সকল অধিকার ফিরে দিতে পারবে, সেদিনই চূড়ান্ত বিজয় হবে আমার।
রাজনীতি করেছেন শহীদ প্রফেসর ফজলুল বারী তারা, আমাদের সিনিয়র হীরা মিয়া, আমাদের ইঞ্জিনিয়ার মুজাফফর, এরা কখনো অস্ত্র দেখে নাই, যুদ্ধ করতে হয় দেখে নাই, কিভাবে যুদ্ধ করতে হয় কোনোদিনই করে নাই, অস্ত্র চিনে না, এটা ভারী না পাতলা এটাও কোনোদিন দেখে নাই। আমি আমার সেক্টরে জিজ্ঞাসা করেছি শহীদুল্লাহ প্রফেসরকে, যুদ্ধে যান না কেন? তো সকলে মরে গেলে দেশ চালাবো কেন? এরা হলো দেশ চালানোর পার্টি, জীবন দেওয়ার পার্টি না। আমরা ছাত্র যুবক মুক্তিযোদ্ধা, আমরা সাধারণ মানুষ, আমরা যুদ্ধ করেছি।